নমস্কার বন্ধুরা, village blogger Piyali চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে সকালবেলা এখন বাজে ঠিক 8:30। এখন আমাকে বাড়িতে দেখতে পাচ্ছ। তোমাদের মনে প্রশ্ন জাগছে তো, হ্যাঁ বাড়িতেই আছি। তার কারণ এখন তো মর্নিংয়ে স্কুল হচ্ছে, তাই সকালে পড়ানোটা হয়নি, তাই সকালে বাড়িতেই আছি। সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে, জামা কাপড় ছেড়ে এখন চা খেতে বসেছি। এই দেখো একজন সেলাই দিতে এসেছিলো, তাই ভিডিওটা শুরু করতে পারিনি, দেরি হয়ে গেছে। আর মা বসে পড়েছে মুড়ি নিয়ে। আর সকালের পড়ানোটা একবার আছে 12টা থেকে আর একটা আছে 3টে থেকে, মানে সকালে যেটা পড়ানো ছিল আর বিকেলেরটা, সে এইভাবে আর কি রুটিনটা সেট করা হচ্ছে। তাই সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করছি না করছি সব তো শেয়ার করবো। আর বাইরে মেঘলা ওয়েদার, এক ফোঁটাও বৃষ্টির কোনো নামগন্ধ নেই, কি হবে জানি না, এই গরমের মধ্যে এইভাবেই চলছে। তো সঙ্গে থাকো, চা খাই, তারপর তো আরও কাজ আছে, সেগুলো করবো, তোমাদেরকে সাথে শেয়ার করবো। এ দেখো মা সমস্ত পুজো আজা করে নিয়েছে সকালবেলায়, মা টিফিনটা করে নিচ্ছে। 8:30 বাজে, জানোই তো মা সকালে চা দিয়েই খেয়ে নেয়, আর বেলায় খায় না। আর মায়ের শরীর কিন্তু এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। চলো চাটা খাই, খেয়ে অন্য সব কাজকর্ম করবো। দেখো বাড়িটা কত ফাঁকা ফাঁকা লাগছে না, ওইখানে কাঁঠালের ডালগুলো মা কালকে কেটে দিয়েছে, তাই অনেকটা ফাঁকা লাগছে। আর ওয়েদারটা দেখো একবার, কি বিচ্ছিরি হয়ে রয়েছে, ভালো হাওয়াও দিচ্ছে না। আর বৃষ্টি যদি হওয়ার হয় তো হলেই তো হয়, ঠান্ডা হয় পরিবেশটা, তাও হচ্ছে না। দেখা যাক, ওয়েদার আপডেট দেখাচ্ছে আজকে নাকি বৃষ্টি হবে, কখন হয়। আর উচ্ছে গাছটা এত পোকা লেগেছে, জানি না কি করে ভালো হবে, পোকাগুলো কি মারা যাবে, এত পোকা হয়েছে, বাপরে বাপরে। রাত্রিরে হাতটা হঠাৎ করে কীরকম কুটকুট করছিল জানো, আর আংটিগুলো না ঘুমের ঘোরে খুলে ফেলে দিয়েছিলাম। এটা তো বিছানায় ছিল পেয়েছি, আর একটা আংটি মানে তামার যেটা পরে থাকি সেটা খুঁজে পাচ্ছি না, কোথায় হারিয়ে গেছে কি জানি, অনেকক্ষণ থেকে খোঁজার চেষ্টা করছি, কোথায় আছে কি জানি, বুঝতেও পারছি না জানো। ওটা ঘরটায় দেখলাম, দেখি এদিক ওদিকটা আর একবার। ওই দেখো আমি খাটের তলা দিয়ে দেখলাম কোথায় পড়ে আছে, দেখো এই দেখো এসে কি অবস্থা দেখো, গড়িয়ে গেছে রিং তো ওইখানে গড়িয়ে গেছে। যাক পাওয়া গেছে, আমি তো চারদিক খুঁজছিলাম পাইনি, মনটা খারাপ লাগছিল। যাক পাওয়া গেছে। দেখো সমস্ত কাজ সেরে আমি গিয়েছিলাম শাক তুলতে, আর ফোনটা নিয়ে যাওয়া হয়নি, চার্জ ছিল না বলে। তো এখানে কয়েক রকম শাক আছে আমাদের গ্রামে গঞ্জে যেগুলো হয়, ওই জগদ্ধাত্রী তলার ওখান থেকে তুলে নিয়ে এলাম। বলে দিচ্ছি কী কী শাক আছে। বর্মা শাক, এই যে এইগুলো, কুমড়ো পাতা তুলেছি গাছ থেকে আমাদের, তেলাকুচে পাতা, দু একটা নোটের ডগ আছে দেখতে পাবে না, বর্মা শাকটাই বেশি। আর মা বললো কয়েকটা সজনে পাতা নিয়ে আর কি পেড়ে নিয়ে আসবে, ওই দিয়ে ভাজা হবে। আর এখানে আজকে সবজি কিচ্ছু নেই, আমি রবিবারে বাজারে যাইনি, দশহরা ছিল বলে।
তো আলু পেঁয়াজ আছে, আর পাড়াতে মাছ বিক্রি করতে এসেছিলো, নিয়েছে মা। তো আলু পেঁয়াজ দিয়ে মাছের তরকারি হবে, শাক ভাজা হবে, আর আমড়ার চাটনি করা আছে, তো সেই দিয়ে আজকে চলবে। আর আজকে সকালে যেহেতু বাড়িতে আছি তাই মাকে বললাম কাঠে ভাতটা বসাবো, তো তারই তোড়জোড় চলছে। এখনও অনেক কাজকর্ম আছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। এই তোড়জোড় চলছে কেননা আবহাওয়াটা বেশ নরম আছে, আর বাড়িতে আছি, সকাল সকাল করে নেওয়া যাবে। আর যখন সকাল সকাল খাওয়াও হয়ে যাবে বাড়িতে থাকলে, তো সেই কারণে মাকে বললাম যে কাঠের জালে ভাতটা করি, অন্যদিন তো সময় পাই না, পড়াতে চলে যাই সেই জন্য। ওইদিকে আমি ভাতটা তো বসিয়ে দিয়েছি, মা সজনে শাকটা এনে বসে গেছে মাছ বাছতে। মা মাছ বাছতে বসে গেছে, কেননা এখানে যা রোদটা ওঠে 11টাও বাজতে দেবে না, 10টার সময় থেকে আর কলতলায় আসা যাবে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব কাজটা করে নেওয়ার চেষ্টা করছি। তার মধ্যে আমার তো 11:30 থেকে পড়ানোও আছে, তাই আরও একটু তাড়ায় আছি। আর মামার বাড়ির দাদারা এখান দিয়ে ধনেখালি অফিসে যাবে, তো মামার বাড়ি থেকে একটা কাঁঠাল পাঠাবে, মামার ছেলে দিয়ে যাবে, তাই আমাকে ফোন করবে, আমাদের দোকানের কাছে যাবো একবার, রাস্তা দিয়েই যাবে যেহেতু। তো কাল ফোন করেছিল, সে একবার যেতে হবে। আবার একটা বান্ধবী আম দিতে আসবে বলেছে, ওর শরীরটা খারাপ, জানি না আসতে পারবে কি না, তবে বলেছে কালকে, তো দেখি ফোন করলে আবার যেতে হবে, সেই সমস্ত কাজ আছে, তাই আজকে একটু তাড়াতাড়িতে আছি। চলো কাজগুলো করি, ভাতটা হবে। তবে ভাতে এখনও জাল দিচ্ছি, কমপ্লিট হয়নি। বলেছিলাম না একটা বান্ধবী আসবে আম দিতে, তো ফোন করেছিল, এবার রেডি হবো। মাকে বললাম একটু দেখো, তো আমি রেডি হয়ে আমটাকে নিয়ে আসবো। দেখাতে পারবো না কেননা সবাই বলেইছি পছন্দ করে না, তো নিয়ে আসি, নিয়ে এসে দেখাবো। আম নিয়ে ঘুরে চলে এসেছি। দেখো এসে দাঁড়িয়েছিল, ওর শরীরটাও তো ভালো নেই, বান্ধবী বললাম, তো ও পোস্ট অফিসে যাবে, বললো দিদি তুমি একবার এসো, ও ওখানটায় দাঁড়িয়েছিল, নিয়ে চলে এলাম আমি। ও চলে গেল, দাঁড়াও দেখাই। দেখো আম্রপালি আম ওদের গাছে, আগের বছরেও দিয়েছিল, এবছরেও দিয়েছে, আমিও দিয়েছিলাম আমাদের হিমসাগরের আম, তো ও দিয়ে পাঠিয়েছে। চলো এবার মুড়ি খাবো। মা এদিকে শাক বাছছে, ভাতটা তো হয়ে গেছে, তারপর আবার কাজে লাগবো। মুড়ি খেতে বসে পড়েছি। কালকে রাত্রে ডাল সেদ্ধ মা করেছিল, আর কি মুসুর ডালের খোলা শুদ্ধ যে ডালটা, ওইটা সেদ্ধ আলু দিয়ে ওই আছে, আর কলাটা ছিল, তো এই দশহরার জন্য যে আনা হয়েছিল, মা খায়নি, তো দুজনে এখন ভাগাভাগি করে নিয়েছি, অর্ধেক অর্ধেক করে, একটাই ছিল, তো এই দিয়েই খাওয়া হবে। মুড়ি খেয়ে বসে পড়েছি শাকগুলো কুচাতে। মা আনাজটা কেটে নিল, নিয়ে রান্নাটা বসাবে, কেন মাছটা অনেক সকালে নেওয়া তো, সে একদম সকালে পাড়ায় এসেছিলো নিয়েছে, তাই নষ্ট হয়ে যাবে, তাই জন্য তাড়াতাড়ি করছে। আর আজকে অনেকগুলো বেশ কাজ আছে, আবার একবার যাবো, দাদারা কাঁঠাল নিয়ে আসবে, ফোন করবে, যেতে হবে। মানে দুবার আমি সিনেমাতলায় আজকে গেলাম, পড়াতে না গেলেও বুঝতেই পারছো। তো বটিতে আর কাটবো না, মা ওখানে বটিতে আনাজটা কেটেছে, আর তারপর ছুরিটা নিয়ে বসেছি। শাক বেশ কুচোতে ভালো সুবিধা হয়, তো সব বাছা পরিষ্কার, শুধু কুচাবো।
যাক, সজনে শাক কটা কোটা হয়ে গেছে, বাকি এই শাকগুলো সব কুটে রেডি করে নিই। আর জামাটা ছাড়িনি, তার কারণ দাদারা ফোন করলে আবার রেডি হতে পারবো না। তো চলো সবগুলো কেটে নিই। এই এখন একটুখানি বসে আছি, শাকটা কেটে ধুয়ে দিয়ে এলাম, রান্না বসাচ্ছে মা। তো কখন আবার দাদারা ফোন করে অফিস যাবে, এই একটুখানির মধ্যেই, তাই একটুখানি বসে ওয়েট করছি। তো এলেই আবার পড়াতে বসতে হবে, স্নান টান করে নেবো। তারপর তো আজকে একবার যাবো পঞ্চায়েতে, কাজ আছে, আমাদের বাড়ির ট্যাক্সটা আর কি জমা দিতে যেতে হবে। তারপর আজকে একটা নাগাদ আছে একটা আমার দলের কাজ, অনেক দিনই করা হয়নি কাজ, তো এই গরমের জন্যে। তারপরে ষষ্ঠী দশহরা ছিল, যাদের নিয়ে কাজ, দিদিদের নিয়ে, তারা তো থাকছে না, ফোন করে খবর নিচ্ছে, তো সেই জন্যে যাওয়া হয়নি। আজকে এক জায়গায় যাবো, তারা বাড়িতে ওই টাইমে থাকবে, তাই যেতে হবে ওই টাইমে, তো যাবো। তারপর তো আবার 3টে থেকে পড়ানো আছে, এইভাবেই আর কি শিডিউল সেট করা আছে। দেখা যাক কী হয় না হয়, সব তো তোমরা দেখতেই পাবে। মামারাই ফোন করেছিল, তো এখন যাব আবার কাঁঠাল আনতে। ব্যাগ নিয়ে যেতে বললো, ওরা চৌতারার কাছে আছে, তো চলো ঘুরে আসি, এসে স্নান করবো, পড়তে চলে আসবে। ও কাঁঠাল দিয়েই চলে গেছে, ওদের প্রচুর দেরি হয়ে গেছে বললো। আবার শুনলাম মামাদের বাড়িতে নাকি সাপ বেরিয়েছে, সেই জন্য আরও দেরি হলো। কাঁঠাল দিয়েছে আর এই সমস্ত কিছু দিয়েছে, ওদের গাছে মনে হচ্ছে আমড়া হয়েছে, আমড়া দিয়েছে, পেঁপে, তারপরে চাষে ঢ্যাঁড়স হয়েছে, সমস্ত কিছু দিয়েছে, দিয়েই ওরা তাড়াতাড়ি করে চলে গেল। তখন চলো স্নানে যাব, পড়তে চলে আসবে, অলরেডি লেট, দুবার তিনবার করে যেতে হয়েছে তো বাইরে, আরও বিরক্ত লাগছে। স্নান করতে যাবো আর গ্যাস শেষ, এখন গ্যাসের সিলিন্ডার লাগিয়ে তারপরে যাবো চান করতে। এই দেখো খোলা আছে। প্রচুর তাড়ায় আছি, তাই তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি। মাছ আলুর তরকারি, পাঁচমিশালি শাক ভাজা অনেকটাই হয়েছে, আর এখানে আছে আমড়ার চাটনি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, প্রচুর দেরি হয়ে যাবে না হলে। বেরিয়ে বসছে খেতে, খিদে পেয়ে গেছে, কী করবে খাক। আমি তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, নিয়ে এবার বেরিয়ে যাচ্ছি, এসেই আবার পড়াতে ছুটবো। অলরেডি 1:45 বেজে গেছে, 2:30-এর মধ্যে কমপ্লিট করবো, 2:45-এর মধ্যে এসেই আবার যাবো দোকানে পড়াতে। চলো এই মাত্র পড়িয়ে বাড়িতে এলাম। আর চুলটা দেখো কেমন তুলে দিয়েছি, কেননা সেই স্নান করার পর থেকে চুলটা শুকনো হয়নি, এইভাবে তুলে রেখেছি যাতে চুলটা শুকনো হয়ে যায়, মাঝখানটা শীতে হয়ে গেছে। আর যতটা ভাবছিলাম গরম হবে দোকানটা, ততটাও গরম নয়, কেননা রোদটা চলে গেছে, তো জানলাগুলো খুলে দিয়েছি। সকালে পড়াই জানলা খুলতে পারি না, এখন খুলে দিয়েছি, তো ঠান্ডা হাওয়াটা ঢুকছিলো, বেশ অতটা কষ্ট হয়নি এই কারণে। তো এই পড়িয়ে এলাম, একটু রেস্ট নেবো, সেই থেকে চলছে আমার কাণ্ড। সকালবেলাটাও আজকে সারাদিন গেছি এসছি গেছি এসছি, আবার খেয়ে দিয়েও চলে গেছি, সবেতেই মানে আজ শুধু ছোটাছুটি করছি।
নে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। তো বন্ধুরা এইমাত্র পড়ে গেল, আজকে পুরো উল্টো পাল্টা হয়ে গেছে রুটিন, মানে শিডিউল একদম ভালো লাগছে না। তিনবার হয়ে গেল পড়ানো, শুধু ওরা ছিল না, আমার বাড়ি গেছিলো, হুট করে চলে এসেছে, আমি জানি না এসেছে, পড়ানো হয়ে গিয়েছিলো, এসেছে ফিরিয়ে দেবো, তাই কোনো রকম পড়ালাম, শরীর ভালো লাগছে না। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। এখনও মুড়ি টুড়ি কিছু খাইনি, খাবো, রেস্ট নেবো, আর অম্বল লাগছে, দেখো ওষুধ খাচ্ছি। তো এখানে ভিডিও শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, অ্যাডভান্স শুভরাত্রি।